আল্লাহ রব্বুল আলামিনের বড় মেহেরবানি যে রব্বে করিমের অতুলনীয় দয়া আর করমে এই পৃথিবীতে আমরা জীবন যাপন করি রে মুসলমান। আমরা কেউ কবির কবিতা শুনতে ভালোবাসি, আমরা কেউ কারির কেলা তেলাওয়াত শুনতে ভালোবাসি, আমরা কেউ গায়কের গান শুনতে ভালোবাসি, আমরা কোন জোকারের কৌতুক দেখতে ভালোবাসি। আল্লাহ রব্বুল আলামিন এক এক বান্দাকে এক এক রকম দিল দিয়া, এক এক রকমের মজা দিয়া এই দুনিয়াতে আল্লাহ পাক পরীক্ষার জন্য পাঠাইল। কেউ পরীক্ষায় পাশ করতে পারলো, পরীক্ষায় পাশ করার আগে সহজ ছিল না। তাদের জীবনে অনেক কঠিন কঠিন মুহূর্ত এসেছে। ওই কঠিন কঠিন মুহূর্তগুলো পার করার পর সে ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে। সেজন্য কবি বলতেছে, যারা এই দুনিয়ার সাময়িক সময়ের ধোকায় না পড়ে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করে এই দুনিয়া থেকে চলে যাবে, কঠিন সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কি আচরণ করবে, কবি তার ভাষায় বলতেছে, গুফতে আল্লাহ মুমিনেরা বেরি গুড, গুফতে আল্লাহ মুমিনেরা বেরি গুড, রোজে মাইদা কাফেরেরা গেট আউট, রোজে মাইদা কাফেরেরা গেট আউট। গুফতে আল্লাহ মুমিনেরা welcome, রোজে মাইদা কাফেরেরা গ্রেফতার। গুফতে আল্লাহ মুমিনেরা ভেরি গুড, রোজে মাইদা কাফেরেরা গেট আউট। গুফতে আল্লাহ মুমিনেরা কাম here, রোজে মাহশর মুশরিকেরা জাহান্নাম, রোজে মাহশর মুশরিকেরা জাহান্নাম। আন্দর আদম কজ বদন জাহান্নাম বুরি, الذهب نور إيمان أمبوري الذهب نور إيمان أمبوري।